পশ্চিম বর্ধমান জেলায় বিভিন্ন অঞ্চল আমরা দেখাচ্ছি। এখন গ্রাম পঞ্চায়েতে আছি, আল্লাডি গ্রাম পঞ্চায়েত। গ্রাম পঞ্চায়েতের যিনি প্রধান তিনি অসুস্থ থাকার দরুন তার জায়গায় ওনার হাজবেন্ড আমাদের সঙ্গে আছেন। বিগত লোকসভা এবং উপনির্বাচন বিধানসভা জয় জয়কার কিন্তু তৃণমূল কংগ্রেসের। উপনির্বাচনের ছটিতে ছটি জিতেছেন তৃণমূল কংগ্রেস। এবার লোকসভা ভোটেও কিন্তু জিত জিতেছেন তৃণমূল কংগ্রেস। এবার পঞ্চায়েতে আছি, পঞ্চায়েতের প্রায় দুটো বছর অতিক্রম করেছে, কি কি কাজ হয়েছে, কি কি কাজ এখনো বাকি আছে, আগামী দিনে হবে, সমস্ত কিছু জানবো পঞ্চায়েত প্রধানের যিনি স্বামী আছেন ওনার কাছে। আপনাকে প্রথমেই Daily News Kolkata য় স্বাগত জানাই।
নমস্কার।
দাদা, পঞ্চায়েত প্রধান আপনার স্ত্রী, তো কি কি কাজ হয়েছে, এখনো কি কি বাকি আছে বলে আপনি মনে করেন? কারণ যেহেতু একটা পানীয় জল, গ্রামগঞ্জ অঞ্চলে পানীয় জল এবং রাস্তাঘাট বিপুল একটা সমস্যা থাকে, সেই সমস্যা কি সমাধান এখনো অবধি কিছুটা হয়েছে বলে আপনি মনে করেন? কারণ মাননীয় মুখ্যমন্ত্রী অনেক প্রকল্পই কিন্তু করে দিচ্ছে, কি মনে হচ্ছে?
আমাদের এখানে যেটা আল্লাডি গ্রাম পঞ্চায়েতে, সেটা এখন যেটা বর্তমান অলরেডি ওরা দ্রুত সাথে কাজ করছে, আর কিছু কিছু জায়গায় ওরা জল দিচ্ছে, জল পাচ্ছে, কিন্তু সব জায়গায় এখনও সাকসেস হয়নি।
হুম, আচ্ছা,
আর আমাদের কালকে ডিএমের সাথে মিটিংও হলো, ওরা দু মাস টাইম চেয়েছে পিএইচই, দু মাসের মধ্যে ওরা পুরো জায়গা ওরা জল দেবে বাড়ি বাড়ি। অলরেডি প্রাথমিক কাজটা হয়ে গেছে, পাইপ লাইনের কাজটা হয়ে গেছে, এটা হ্যাঁ হ্যাঁ দু মাসের মধ্যে ওরা করে দেবে বলেছে।
আর কিছুটা বাকি আছে, আগামী দিনে
আর আমাদের পঞ্চায়েত থেকে যেসব কাজ ছোটোখাটো যেগুলো রাস্তা ড্রেন ওগুলো মোটামুটি আমাদের হ্যাঁ সেগুলো সব প্রায় হয়ে গেছে, প্রত্যেক বছরই হচ্ছে।
নিকাশি ব্যবস্থা, কৃষকদের জন্য একটা জলের যে সমস্যাটা থাকে তাদের জন্য কিছু করা হয়েছে এখনো অবধি?
আর হ্যাঁ, চাষের যেটা ব্যাপার আছে, চাষেরটা আমাদের এখানে খুব একটা সেচের ব্যবস্থা নাই, নাই বললেই চলে। আর চাষও খুব কম হয়, যেহেতু আমাদের সামনে কলিয়ারি বেল্ট, চাষের জমি যেগুলো আছে সব উঁচু নিচু জমি, যদি পার্মানেন্টলি সেচের ব্যবস্থা করা হয় তবেই চাষটা হবে।
চেষ্টা হতে পারে।
হ্যাঁ, আর এমনি একটা যেটা সিজনে যেটা হয়, বর্ষাকালে যে ধানটা হয় সেটা হয় এখানে, বাকি চাষ এখানে খুব একটা হয় না।
সামনেই বছরের পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস, এবং আর কিছুটা দিনের পরেই তো ইংরাজি নতুন বছর। আপনার মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আপনার আল্লাডি গ্রাম পঞ্চায়েত থেকে আপনি কি শুভেচ্ছা বার্তা দেবেন?
আমরা আরও ভালো কাজ করার জন্য শুভেচ্ছা দেব, আর দিদি যাতে সুস্থ থাকে, ভালো থাকে, আরও বেশি করে কাজ করতে পারে। আর আমাদের যিনি কাণ্ডারি অভিষেক দা, অভিষেক দা যেভাবে কাজ করে চলেছে আমরা তার সাথে আছি।
তার মানে আরও দীর্ঘায়ু হোক, আরও ভালো কাজ করুক, এইটুকুই আমি আল্লাডি পঞ্চায়েত তরফ থেকে জানাচ্ছি।
আপনার মুখ্যমন্ত্রী দু হাজার ছাব্বিশের কিন্তু কাউন্টডাউন শুরু করে দিয়েছে। আপনার পঞ্চায়েতে আপনাদের যারা কর্মীরা, যারা তৃণমূল কংগ্রেসের ভোটাররা আছে, তাদের জন্য কি বলবেন?
আমরা অলরেডি মাঠে নেমেছি, আমরা মাঠে নেমে বুথভিত্তিক আমরা কাজ করছি। প্রত্যেকটা বুথে যারা সদস্য আছে, যারা বুথ প্রেসিডেন্ট আছে, তাদের সাথে আমরা প্রত্যেক শনিবার রবিবার টাইম দিই, প্রত্যেক জায়গায় মিটিং করছি। আর আমাদের আল্লাডি পঞ্চায়েত প্রত্যেকবার লিড দিই, এবারও লিড দেবো, আরও বেশি পরিমাণে লিড দেবো, যেহেতু অনেক প্রকল্প আমরা পেয়েছি। আর লক্ষ্মীর ভাণ্ডার তো বলার কিছু নেই, লক্ষ্মীর ভাণ্ডার বড় বড় পাওয়া পাওনা, হ্যাঁ।
বড় বড় পাওনা।
তো আমরা ভালো জায়গাতে আছি, আমরা মানে যে লিড দিয়েছিলাম আগের বার তার থেকে অনেক বেশি লিড দেবো
বেশ বেশ বেশ, তাহলে সবুজ যাবে।
সবুজ আবির।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। যে যে কাজগুলো বাকি ছিল, যেটা সব থেকে প্রয়োজনীয় কাজ, জলের কাজ এবং নিকাশি ব্যবস্থা, সেগুলো তো হবেই, কারণ ডিএম সাহেব বলে দিয়েছেন আগামী দু মাসের মধ্যেই সেটা কমপ্লিট হয়ে যাবে। আর দু হাজার ছাব্বিশের কথা বলছেন সবুজ আবির, আবারও লিড থাকবে এই আল্লাডি গ্রাম পঞ্চায়েত থেকে। ততক্ষণে দেখতে থাকুন ডেলি নিউজ। আপনারা দেখছেন Daily News Kolkata. ক্যামেরায় মদনের সঙ্গে সুপ্রিয় পরামানিকের রিপোর্ট, Daily News, রূপনারায়ণপুর, আসানসোল।